নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima Das, astro tarot consultant, চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে থাকছে আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস, থটস, ইমোশনস আপনার জন্য কী আছেন, যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন। রিডিংটা as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। আর মেল ফিমেল সকলে দেখতে পারেন, ম্যারেড আনম্যারেড, রাশিভিত্তিক রিডিং নয়। কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেই সাইনগুলোই কিন্তু বলে দিয়ে থাকি। তো চলুন দেখি। আর আমার চ্যানেলে অ্যাস্ট্রোলজি ভিডিও আসে, গ্রহ অ্যাস্ট্রোলজি, গ্রহ নক্ষত্র, আর ট্যারোট কার্ড কিন্তু হচ্ছে এনার্জি বেসড রিডিং। ওকে, তো চলুন শুরু করি। আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়। যারা পার্সোনাল গাইডেন্স নিতে চাইছেন, যে কোনো প্রকার কেরিয়ার, ম্যারেজ, হেলথ, লাভ, যে কোনো বিষয় নিয়েই কিন্তু আমি প্রেডিকশান দিয়ে থাকি। তো চলুন আগে দেখে নিই আপনার মনের মানুষ তার লাভ ফিলিংস কী রয়েছে আপনার জন্য, দেন আমি ট্যারোট থেকে ডিফাইন করব। আচ্ছা, উনি বলতে চাইছেন যে আপনার গাইডেন্সটা কিন্তু খুব প্রয়োজনীয় ওনার লাইফে, আপনার থাকাটা খুব প্রয়োজন, আপনি ওনার লাইফে দূতের মতো। Okay, I have told my family, উনি ফ্যামিলিকে জানিয়েছেন আপনাদের বিষয় সম্পর্কে, আপনাকে ভীষণ মিস করে, ঠিক আছে, এবং রাতেও ঘুমানোর মধ্যেও কিন্তু উনি মিস আপনাকে করে। আপনার ট্রাস্ট যদি ওনার ব্রেক করে দিয়ে ব্রেক করে থাকেন উনি, তার জন্য কিন্তু উনি লজ্জিত, উনি আবার আপনার ট্রাস্টকে ফিরে পেতে চান। ওকে, এ কটা ছিল আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস। এবার আমি ট্যারোট থেকে ডিফাইন করব। So please divine guide me, আমার ভিউয়ার্সের মনের মানুষের কারেন্ট ফিলিংস কি আছে এই মুহূর্তে, কি ভাবছেন উনি। Okay, Ace of Pentacles, World, Six of Pentacles, Hermit. আচ্ছা, আজকে আর একটা কার্ডও নিচ্ছি, ডেভিল, ক্যাপ্রিকর্ন, কুইন অফ। সব থেকে বেশি আজকে হাইলাইটেড হচ্ছে যারা আর্থ সাইন থেকে বিলং করেন তাদের, ঠিক আছে। আপনি বা আপনার মনের মানুষ আর্থ সাইন থেকে বিলং করতে পারেন, টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন।
দেখুন, আপনার মনের মানুষ যেটা দেখছি সেটা হচ্ছে যে আপনার সাথে ব্যালেন্স করতে চায় সম্পর্কটা। উনি নিজে যদি আর একটা জিনিস, যদি উনি কোনো কারণে আপনার থেকে যদি কোনো মেট্রি মানে হেল্প নিয়ে থাকেন, তো সেই হেল্পটা ফিনান্সিয়ালি যদি নিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু উনি এমন একটা ওয়ে খোঁজার চেষ্টা করছেন যাতে আপনার সাথে তো কোনোভাবে কমিউনিকেট করতে পারছেন না উনি, কিন্তু একটা রা একটা কোথাও একটা ওয়ে আউট খোঁজার খুব প্রয়োজন, যে ওয়েটা ধরে মানুষ কিন্তু কি করে, যখন সব ইয়ে বন্ধ হয়ে যায়, আপনি জানেনই এই জিনিসটা, তখন একটা সেই পথটাকে ধরে তারা ফেরার একটা চিন্তা তারা করেন, তাই না? তো আপনার মনের মানুষ যদি আপনার সঙ্গে এক নম্বর ব্যালেন্স নষ্ট করেছে শরীর রিলেশনশিপে, দু নম্বর যদি আপনি ওনাকে অনেক হেল্প করেছেন, দেখেছি আপনি সম্পর্কে থাকাকালীন যে কোনো বিষয়ে কিন্তু ভীষণভাবে হেল্প, পাশে তো ছিলেনই, সঙ্গে হেল্পও অনেক ওনাকে করেছেন, সেই হেল্পের একটা পার্ট যদি মেটেরিয়ালিস্টিক হেল্প হয়ে থাকে, তো আপনি যদি ওনার থেকে কোনো কিছু হেল্প পান আর কি, পয়সা ফেরত বা কিছু, তাহলে সেক্ষেত্রে কিন্তু উনি আপনাকে কিন্তু সেই হেল্পটাকেই ব্যাক করবার কথা ভেবে আপনার কাছে কিন্তু রিটার্ন করতে চাইছে। এবং আপনি হলেন ওয়ার্ল্ডের কার্ড এসছে এবং হারমেট কার্ড, উনি এখন নিজেকে একা রেখেছেন, কোথাও একসাথে একা একরকমভাবে জীবনটাকে চলার চেষ্টা করছেন, এবং সেই চলার থেকে, সেই একাকিত্ব থেকে তার লাইফ তাকে শিখিয়েছেন, তার লাইফ তাকে ধীরে ধীরে এইটা শেখানোর খুব চেষ্টা করছেন যে আপনি যেন তার সমগ্র দুনিয়া, ওকে, এই দুনিয়াটার মধ্যে মানে আপনি একটা জুড়ে রয়েছেন, এই দুনিয়ার মধ্যে আপনি ভীষণভাবে কিন্তু জুড়ে রয়েছেন। তার লাইফে যেমনই থাকুক না কেন, যেই থাকুক না, তার পরিবারের মানুষজন অবশ্যই এখানে রয়েছেন, পরিবারের মানুষজন রয়েছে, সবাই রয়েছেন, কিন্তু আপনি তার লাইফের একটা বিশেষ দুনিয়া, তো সেটাই উনি বলছেন এবং এই বিষয়গুলোই রয়েছে। তো আমি আরও ক্ল্যারিফাই করলে আমি সেই বিষয়টা আরও বোঝা যাবে যে কি, কেন দুনিয়া, কেন উনি এরকম মনে করছেন, কেন আপনার সাথে স্টেবিলিটি চান উনি, সবটা দেখব। ফার্স্ট কার্ড হচ্ছে Ace of Pentacles. Ace of পেন্টিকালসের সাথে এসছে সিক্স অফ কাপস এবং টেন অফ সোর্স। দেখুন, এস এস এর কার্ডস, এস সবসময়তেই কিন্তু নতুন শুরুকে বোঝায়, পুরনো শেষ, নতুন শুরু হয় এবং নতুন শুরুয়াতটা যথেষ্ট। এখানে যেহেতু পেন্টিকালসের কার্ড, তো সেই শুরুয়াতটা কিন্তু যেন তেন প্রকারণে নয়, মানে স্ট্রংলি একটা মানে হার্ড স্ট্রংভাবে কিন্তু উনি আপনার সাথে কিন্তু নতুন করে সম্পর্কটা আবার শুরু করতে চান। এবং সম্পর্কটা শুরু করার পিছনে অনেক রিজন রয়েছে। কারণ হচ্ছে যে একটা বিষয় যে আপনার আপনাকে ওনার মানে আপনি যেন ওনার মনের একটা বিশেষ পার্ট রয়েছে, মনের মধ্যে সবসময় জুড়ে রয়েছেন, আপনাকে সবসময় ওনার মনে পড়ে, আপনি হয়তো ওনার পুরনো আপনাদের এই সম্পর্কটা বন্ধুত্বের ছিল, বন্ধু থেকে ধীরে ধীরে কিন্তু সেই সম্পর্কটা মানে ভালোবাসার জায়গায় এগিয়েছেন। বা প্রথমে আপনি ওনার একই, আপনারা একসাথে হয়তো স্কুলে বা কলেজে কোথাও পড়েছেন, এরকম চেনা পরিচিতি, মানে যথেষ্ট চেনা পরিচিতি। আর যদি চেনা পরিচিতি নাও হয় তাহলে কিছু কিছু মানুষের ক্ষেত্রে এমনটা হয়েছে যে যখন আপনি ওনার সঙ্গে মিট আপ করেছিলেন তখন কোথাও যেন মনে হয়েছিল যে ওনাকে কোনো সময় কিন্তু মানে কি বলবো যে স্ট্রেঞ্জার বলে আপনার কখনো কিন্তু মনে হয়নি। সবসময় মনে হয়েছে যে একসময় আপনি ওনার লাইফের একটা পার্ট, সেই জন্য সেই একটা কোথাও পজিটিভ। আপনার প্রথম প্রথম আপনাদের রিলেশনশিপটা খুব ভালোও ছিল দেখতে পাচ্ছি। তো রিলেশনশিপটা ভালো থাকার কারণে একটা ভাইবস ম্যাচ করেছিল, যে ভাইবসের কারণে আপনারা কিন্তু তখন ডিসিশান নিয়েছিলেন যে না, আমরা একসাথে রিলেশনশিপটা গ্রো আপ করতে পারি বা আমাদের সম্পর্কটা এগোনো যায়। তো এই ব্যাপারগুলোর বিষয়গুলো কিন্তু এখন আপনার মনের মানুষও কিন্তু পুরনো জিনিসগুলো কিন্তু ভীষণভাবে তাকে হন্ট করছে, তাকে মনে করাচ্ছে। সেই কারণেও কিন্তু উনি আপনার সাথে নিউলি কিন্তু বিগিনিং করতে চান। ওকে, নিউ বিগিনিং উনি কিন্তু করতে চান, এটা দেখতে পাচ্ছি। নেক্সট হচ্ছে ওয়ার্ল্ডের কার্ড, হুম পেজ অফ সোর্স। আমি প্রথমেই বললাম যে উনি কিন্তু আপনাকে একটা দুনিয়া মনে করেন। পেজ অফ সোর্স এবং বটম অফ the হচ্ছে ফাইভ অফ কাপস। দুঃখিত রয়েছেন, দুঃখী, ভালো নেই, বা দুঃখী বলতে উনি মন থেকে খুব একটা ভালো নেই, ওনার পরিস্থিতিটা যেটা রয়েছে মন থেকে ভালো নেই। বেশ সর্বক্ষণই আমি আপনাকে বলছি যে উনি কোনো না কোনোভাবেই কিন্তু আপনাকে অবজার্ভ করেই করছেনই করছেন, ঠিক আছে, যেখান থেকে পারেন সে অবজার্ভ করছেন। কারণ অবজার্ভ করার বিষয় নিয়ে ইয়ে হয়েছে যে কারণ উনি কিন্তু আপনার সাথে রিইউনিয়ন করতে চায়, ওয়ার্ল্ডের কার্ড মানে রিইউনিয়ন করতে চায়। যদিও বর্তমান পরিস্থিতিটা হয়তো এখনও সংকটজনক পরিস্থিতি, এখনও সেই পরি মানে পরিস্থিতিটা ভালো, মানে সময়টা এখনও ভালো হয়তো আসেনি। আপনারা দুজনাও একটা বেশ ফেজের মধ্যে দিয়ে গেছেন, যে ফেজটা আপনাদেরকে সত্যি অনেক মানে কষ্ট দিয়েছেন, যন্ত্রণা দিয়েছেন। এই যে পেন দেখছি, শুধুমাত্র আপনি একা কষ্ট পেয়েছেন তা কিন্তু নয়, উনিও কিন্তু ইকুয়ালি কিন্তু কষ্ট উনি পেয়েছেন। সেই কষ্টটা দরকারও ছিল, যে কষ্টটা না পেলে সব জীবনে না কষ্টটাও খুব প্রয়োজন। সবসময় লাইফটা যদি স্মুথ হইতেই এগোয় তাহলে লাইফের যে আনন্দ সেটাও পাওয়া যায় না। সবসময় লাইফটা স্মুথ যাদের চলে না তারা একঘেয়েমিও হয়ে যায়। কষ্টটা আসলে লাইফে এক্সপিরিয়েন্স করলে তবেও কিন্তু মধুরা, তারপরে বলে না যে ভালোর পরেই খারাপ আসে, তো ব্যাপারটাও সেরকম। তো বা সরি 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 খারাপের পরে ভালো আসে বা ভালোর পরে খারাপ আসে, এরকম একটা ব্যাপার রয়েছে। তো আপনারা যে ফেজটার মধ্যে দিয়ে গেছেন সেখানে কঠিন রয়েছে, কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, দুজনাই যন্ত্রণা পেয়েছেন। এই যন্ত্রণাটা আসার মেন কারণই হচ্ছে যে আপনাদেরকে কিন্তু নতুন করে আপনাদেরকে স্ট্রং কর স্ট্রং হয়ে গেছেন আপনি, যাতে আরও সুন্দরভাবে ভবিষ্যতে আপনার পার্সন আপনার লাইফে যখন ফিরে আসবে বা রিইউনিয়ন আপনাদের যাদের যাদের হবে, তাদের যাতে সম্পর্কটা আগের মতো করে যেন নষ্ট না হয়, আবার যেন সুন্দর হয়, সেই কারণে। ওকে, তো এটাই দেখতে পাচ্ছি যে উনি তো আপনাকে বেশ লক্ষ্য করছেন, কারণ রিইউনিয়ন করার, ওনার তো ইউনিয়ন করার ইচ্ছা রয়েছে না। তো ইউনিয়ন করতে গেলে আগে তো পিছন সামনে কেমন আছেন, ওয়েটা কীরকম আছে, সমস্ত কিছু দেখা প্রয়োজন, সেই কারণে। আচ্ছা, সিক্স অফ পেন্টিকালসের এনার্জি, এমপ্রেস। দেখুন, আপনার মনের মানুষ আপনাকে তো অবশ্যই ম্যারেজ ম্যাটেরিয়ালসের মতোই দেখে। অবশ্যই ম্যারেজ ম্যাটেরিয়ালস কেন বলছি, কারণ বিয়ে করতে গেলে বিয়ের যে একটা উপযুক্ত বলে না, উপযুক্ত পাত্রপাত্রীর প্রয়োজন, উপযুক্ত পাত্রপাত্রীর কিসের জন্য প্রয়োজন? তো সেই মানুষটা যাতে সংসারটা সংসারে হাল, যারা আনম্যারিড আছে তাদের সংসারে হালাতটা ঠিক মতো ধরতে পারেন, আর যারা ম্যারিড আছেন তাদেরকে বলছে তাদের মনের মানুষ আপনাকে কিন্তু একদম ঠিকঠাক ব্যক্তিত্ব মনে করেন, যে ম্যারেজ করবার জন্য, সংসার করবার জন্য উপযুক্ত এবং পারফেক্ট। আপনি একদম ঠিক আছেন, আপনার কোনো অংশে কোনো দিক থেকে কম নেই এবং আপনার প্রতি কিন্তু ওনার কোনো মনের মধ্যে এখন এই মুহূর্তে কিন্তু মনের মধ্যে কোনো খারাপ লাগাও বিষয় নেই, বিদ্বেষও নেই, কিচ্ছু নেই। উনি আপনাকে কিন্তু ভালোই ভালোই মনে করেন যে আপনার ভেতরে সমস্ত কোয়ালিটিসগুলো রয়েছে, যে কোয়ালিটিসগুলো থাকার দরুন একটা সুন্দর করে সংসার গোছানো সম্ভব। তো সেরকম একটা মানুষ আপনি রয়েছেন, বরং উনিই বরং সেই জায়গাটা তৈরি করতে পারেননি, ওনার ভেতরেই বরং ম্যারেজ মেটেরিয়ালসটা কম রয়েছে। তো এইরকম একটা মানুষকে কখনোই উনি হারাতে চান না। এবং দেখা যাচ্ছে পেজ অফ পেন্টিকলস কী হয়েছে, উনি কিন্তু আপনার সাথে কিন্তু কি বল ক্ষমা চান, ক্ষমা প্রার্থী। কেন ক্ষমা প্রার্থী? ক্ষমা প্রার্থী কারণ হচ্ছে এইটাই যে উনি আপনার সাথে জাস্টিস করতে পারেননি, কারণ সিক্স অফ পেন্টিকলস এখানে কিন্তু ব্যালেন্স, ব্যালেন্স করা বলতে কি উনি আপনার সাথে ঠিক ন্যায় বিচারটা করতে পারেনি। আপনার মতো ম্যারেজমেট, আপনার মতো মানুষ ওনার লাইফে থাকা সত্ত্বেও অনেকে কিন্তু এখানে তৃতীয় কোনো ব্যক্তিকেও কিন্তু দেখেছিলেন, যাদের আছে তাদেরকে বলছি, তারা কিন্তু তৃতীয় ব্যক্তির দিকেও দেখেছে। তো আপনার সাথে সেই জাস্টিসটা উনি করতে পারেননি, সেই জন্য বলতে চাইছেন যে উনি জাস্টিস করতে চান, আর আপনি যদি পারেন ওনাকে যেন একবার ক্ষমা করে, মানে ক্ষমা করার বা ওনাকে একবার ক্ষমা যেন করেন আপনি, সেই সুযোগটা যেন উনি আপনি যেন ওনাকে দেন। ওকে, হারমেটের card. So please divine guide me, hide hermit.
Page of Wands and Seven of Cups. Hmm page of ওয়ান্সের সাথে এসছে হচ্ছে এই হারমেটের সাথে এসছে হচ্ছে পেজ অফ ওয়ান্সের কার্ড। দেখুন, উনি কিন্তু একটু সময় এখন চাইছেন এই রিলেশনশিপটা রিইউনিয়ন করবার আগে, মানে পুনরায় সব কিছু ঠিক করবার আগে উনি কিন্তু একটু বেশ সময় চাইছেন। এই মুহূর্তেই কিন্তু ওনার সঠিক সময়টা মনে হচ্ছেন না, উনি একটু সময় নেবেন। কারণ উনি সময়টা নিচ্ছেন কেন? সময়টা নেওয়ার মেন কারণই হচ্ছে যাতে আরও ভালো করে স্টেবিলিটির সাথে সম্পর্কটা এগোনো যায়। কারণ এখনও পর্যন্ত কিন্তু উনি এত কিছু তো ভাবছেন আপনার সাথে নিউ বিগিনিং করা, ফ্রেশ স্টার্ট করা ইত্যাদি, কিন্তু তার জন্যও কিন্তু আরও বেশ কিছু একটু সময় ওনার মত অনুযায়ী পাওয়া দরকার বলে উনি মনে করছেন। কারণ হারমেট কার্ড তো, হারমেট কার্ডের মধ্যে সেলফ রিয়ালাইজেশনসকে বোঝায়। ওকে, সেলফ রিয়ালাইজেশনসটা তখনই হয়, সেলফ রিয়ালাইজেশনস হতে হতেও তো মানুষের টাইমের প্রয়োজন হয়। আপনার কাছে হয়তো অনেকটা পেশেন্সনেস, আপনি মনে করছেন আর কত আর কত আর কত পার্টনারের জন্য অপেক্ষা করব, কিন্তু এই আপনি যত অধৈর্য হয়ে যাচ্ছেন উনি তত কী বলেন তো, উনি সেলফ রিয়ালাইজেশনস আজ না কাল আরও উনি রিয়ালাইজেশনটা আরও স্ট্রংভাবে করছেন। উনি চাইছেন যে যেমন করেই হোক সমস্ত দিকটাকে একদম শক্ত পোক্তভাবে ঠিকঠাক করে তবেই কিন্তু আপনার সাথে পেজ অফ ওয়ান্স কল বা মেসেজ কিছু একটা ছোটোখাটো অফার আপনাকে করবে। তার জন্য এখন বর্তমানে টাইমটা ওনার কাছে এখন কিন্তু রেস্টিং পিরিয়ডে রয়েছে। ওকে, রেস্ট নিচ্ছেন। আর দেখি কি আছে, হারমেট কার্ড, ওকে, এবং হচ্ছে এস অফ সোর্স। আচ্ছা দেখি আর কি আছে, এস অফ কাপস, ওকে দরকার নেই এতগুলো কার্ড। আচ্ছা, ডেভিল কার্ডের সাথে হচ্ছে হারমেট কার্ড এবং এস অফ কাপসের কার্ডটা রয়েছে। দেখুন, ডেভিল তো একটা নেগেটিভ কার্ডের মধ্যেই পড়ে, কিন্তু সেখানে কেন উনি এতটা সময় নিচ্ছেন? কারণ হচ্ছে পুরো পুরনো যে ব্যাপারগুলো রয়েছে আপনার পার্সনের, কিন্তু পুরো আগে আপনাদের সঙ্গে এই ব্রেকআপ নো কন্ট্যাক্ট যে জোনটা রয়েছে, নো কন্ট্যাক্ট জোনের পিছনে আপনার পার্সনের তরফ থেকেই এখানে দেখা যাচ্ছে যে বেশি পরিমাণে নেগেটিভিটি তৈরি হয়েছে। উনি এমন এক পরিস্থিতি, এমন একটা মানে তৈরি করে ফেলেছেন, জায়গাটা তৈরি করেছিলেন প্লেসটা, সে আপনি বাধ্য হয়েছিলেন ওনাকে হয়তো সেখান থেকে মানে বেরিয়ে যেতে। আপনি রিলেশনশিপটা থেকে অনেকটা অংশ থেকেই বেরিয়ে চলে আসেন, কারণ এবং আপনি হয়তো ওনাকে বোঝা অনেক অংশে বুঝেছেন, উনি আবার একটু কোথাও একটু ম্যানিপুলেটিং টাইপের, কোথাও ডমিনেটিং নেচার, এরকম একটা মনে হয় ওই এরকম মানুষ। আবার কখনো কখনো এখন ওই জিনিসগুলো ওনার মনে হচ্ছে না, উনি মনে করছেন যেহেতু আপনাদের সম্পর্কটা প্রথম থেকে আমি দেখলাম যে বেশ ভালো সম্পর্ক ছিল, তো সেই ভালো সম্পর্কটা নষ্ট হওয়াতে উনি কেউ কি আর নিজের দোষটা স্বীকার করে সবসময়? তাহলে এখানে আপনার পার্সন মনে করছে যে আপনাদের মধ্যে কেউ হয়তো খারাপ চেয়েছে, যার জন্য হয়তো রিলেশনশিপ নষ্ট হয়ে গেছে। এই সমস্ত বিষয়গুলো ওনার মন মাথার মধ্যে পাক খাচ্ছে, কারণ হারমেট কার্ড এসেছে। উনি বিভিন্ন এই মানুষটা যেরকম একাকিত্ব রয়েছে, একা যেরকম থাকে, তেমনি কিন্তু একা একাই কিন্তু বিভিন্ন ধরনের চিন্তা। আমরা জানি যখন একা মানুষ বসে থাকে, সেইগুলো যখন সেলফ রিয়ালাইজেশনস হয়, অনুধাবন শক্তিটা যেমন বাড়ে, তেমনি বিভিন্ন হাজারো রকমের কিন্তু চিন্তা আসে। অনেক সময় সেই সব চিন্তাগুলো খুব রিলেভেন্টও নয়। এই ব্যক্তি কিন্তু নলেজেবলই পারসন, কিন্তু কখনো কখনো নলেজেবল মানুষও কিন্তু এত কিছু ভেবে ফেলে যে আলটিমেটলি সে তারও কোনো কিছু ভুল হতে পারে। তো আপনার মনের মানুষও এখানে কিন্তু সেই ব্যাপারগুলো আছে। তার যে ম্যানিপুলেশন, তিনি যে এমন একটা জায়গা তৈরি করে ফেললেন যার জন্য মানে এনভায়রনমেন্ট তৈরি করেছেন যেখান থেকে আপনি বাধ্য হয়েছিলেন সেখান থেকে বেরিয়ে যেতেন, এই রিলেশনশিপটা থেকে আপনি আর পারছিলেন না, আপনাকে কোথাও দমবন্ধকর পরিস্থিতি লাগছিল, তো সেই দমবন্ধকর পরিস্থিতি থেকে আপনি বেরিয়েছেন। উনি এখন কোথাও মনে করেন যে হয়তো কেউ মানে ভালো সম্পর্ক নষ্ট হয়েছে, কেউ খারাপ চেয়েছেন আপনাদের, এইসব বিষয়গুলো ওনার মাথার মধ্যে কিন্তু আসছে। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, সেগুলো বাদ দিন। তো এখানে রয়েছে এস অফ কাপসের এনার্জি। উনি আবার আপনার সাথে কিন্তু ইমোশনালি বিগিনিং করতে চায়, যে বিগিনিংয়ে এখন করতে চান উনি। তো সেটাই ওনার মানে ওনার ইচ্ছা, যেটা দেখতে পাচ্ছি প্রথম থেকে শেষ অবধি, যে উনি আপনার সাথে নিউ বিগিনিং তো অবশ্যই চান, নতুনভাবে শুরু করতে চান, কিন্তু কোথাও যেন একটা এখনও পর্যন্ত একটু টাইম উনি ওনার তরফ থেকে নিচ্ছেন। ওকে, আর কিছু এনার্জি দেখি কি রয়েছে। আচ্ছা, five of pentacles, queen of pentacles, fool card. হুম, দেখুন উনি তো আপনার সাথে নিউ বিগিনিং তো অবশ্যই করবে, তো অবশ্যই করবেন। এবং এই নিউ বিগিনিং করতে গেলে নিউ বিগিনিংয়ের সাথে ওনার হোপও আছে, একদম হোপ নেই তা নয় যে শুরু হবে, আপনি ওনাকে ক্ষমা করবেন, এগেন ফ্রেশ স্টার্ট হবে, কিন্তু কোথাও একটা ভয় পাচ্ছেন এই বিষয়ে যে এমনভাবে উনি নিজেই জায়গাটা কেয়ারলেসলিভাবে ডিল করেছিলেন আগে ভবিষ্যতে, যে কেয়ারলেসলি ডিল করাতে ওনার কোথাও সামহাও মনে হচ্ছে যে উনি যেন কোথাও আপনাকে যেন হারিয়ে ফেলেছেন।
কোথাও একটা যেন আপনাকে উনি হারিয়ে ফেলছেন ধীরে ধীরে, এইটা ওনার মনের মধ্যে একটা মনে হচ্ছে বারবার বারবার করে। তো কারণ আগে আর কোথাও ভাবছেন যে এখন কি ফিরে আসার কোনো জায়গা আছে, বা ফিরলে জায়গা আছে, বা ফিরলেও কি আপনি কি অ্যাকসেপ্ট করবেন ওনাকে? তো এই বিষয়গুলো, বিভিন্ন বিষয়গুলো ওনার রয়েছে এবং সেই সব জন্যই ওনাকে অনেকটা বেশি সমস্যার মধ্যে দিয়ে রাখছে। কিছু সময় উনি নিজেকে একটুখানি ভাবছেন যে না, আমি এত চিন্তা করব না, একটু সিরিয়াস থেকে একটুখানি আমি ক্যাজুয়াল হওয়াটা খুব প্রয়োজন। আবার কখনো কখনো ভাবছে যে কুইন অফ পেন্টিকালস, যে আপনি ভীষণ দয়াময়ী, মা মমতাময়ী, আপনি হয়তো শেষ পর্যন্ত ওনার জায়গাটা বুঝবেন এবং ওনাকে হয়তো আরও একবার চান্স দেবেন, কারণ আপনার ভেতরে মমতা আছে। আপনি আপনাকে হয়তো এসে বললে আপনি হয়তো না বলতে ওনাকে পারবেন না। তো এই ব্যাপারগুলোই ওনার মাথার মধ্যে কিন্তু ঘুরছে। ওকে, তো যাই হোক, তো এই তো ছিল আপনার মনের মানুষের একদম CURRENT FEELINGS thoughts. কতটা রেজোনেট করলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জানাবেন কতটা রেজোনেট করছে, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। Take care, bye bye.